ঘরে সুশাসন করে আমাদের ত্রিপুরা সরকার আমরা শুরু করেছিলাম। এবার মাননীয় প্রধানমন্ত্রীজির উনি বললেন যে বিকশিত ভারত সংকল্প যাত্রা, আমাদের ত্রিপুরাতে ষোলোটা এলসিডি গাড়ি পাঠিয়েছেন, গ্যারান্টির গাড়ি। অর্থাৎ এই যে লাল ফিতার মাধ্যমে বিভিন্ন আমাদের যে বেনিফিশিয়ারি স্কিমগুলো হয় সেগুলো যাতে ওখানে বাধা না থাকে তার জন্য প্রতিটি মানুষের কাছে পৌঁছানোর জন্য উনার ইচ্ছা। আমরা সেই দিশায় আমরাও প্রতি ঘরে সুশাসন একসাথে টু দ্বিতীয়বার আমরা টু পয়েন্ট টু সেটাও আমরা স্টার্ট করেছি। সব জায়গায় যে গিয়ে গিয়ে সমস্ত বেনিফিশিয়ারি স্কিমগুলো বলা হয়েছে। আমরা চাই যে মানুষের সাথে আমরা থাকার। এই ধরনের পার্টি তার কোথাও ছিল না। আপনারা নিশ্চয়ই জানেন সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরার আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে এখন আইন শৃঙ্খলার যে অবস্থা সেটা হচ্ছে পাঁচ নম্বরে, ইমাজিন করুন। এবং এই কারণে ফিফথ পজিশনে আমাদের, এবং গত যে আমার কাছে যে ডাটা এসছে তাতে দেখা গেছে বেশিরভাগ জায়গা আমরা তৃতীয় স্থানে চলে এসেছি। কাজে এইরকম একটা অবস্থার মধ্যে মানুষ এখন বাইরের থেকে এখানে নিবেশ করতে চাইছে, এখানে ইনভেস্ট করতে চাইছে। প্রচুর লোক এখন ইনভেস্টার আমাদের এখানে আসছে। শান্তি সম্প্রতি যদি বজায় না থাকে কোনো অবস্থায় কোনো দেশ কোনো রাজ্য ডেভেলপ হবে না। মোদিজি মানেই উন্নয়ন, উন্নয়ন ছাড়া কোনো কথা হবে না। প্রায় নর্থ ইস্টের ওনার যে প্রধানমন্ত্রীজি অ্যাক্ট ইস্ট পলিসিতে উনি হীরা আমাদের উপহার দিয়েছেন, হীরা মডেল আমাদের উপহার দিয়েছেন। তেলিয়ামুড়া দিয়ে প্রায়শ আমি আজকে ট্রেন দিয়ে আমি প্রায়শ যাই, আমরা কোনোদিন ভাবিনি যে প্রধানমন্ত্রীজি এইভাবে আমাদেরকে সাহায্য করবেন, মানুষের জন্য ভাববেন। বিশটা ডোমে যখন আমি উঠি কোনোদিন ভাবিনি বিশটা ডোম, ত্রিপুরাতে বিশটা ডোম মনে হচ্ছে ফরেনে আছি। এবার মালদাতে আমি গেছি, মালদার থেকে আমি যখন বন্দে ভারতে আমি আসছিলাম হাওড়াতে, মানে আমি ভাবছি ত্রিপুরাতে কবে এটা চলবে। প্রায় ইলেকট্রিফিকেশনের যে সার্ভে সেটাও কমপ্লিটের পথে, তো বন্দে ভারত এখানে চলবে। তিন তিনটা স্টেশনকে উনি অমৃত ভারতের অধীনে নাইনটি থ্রি করোড় উনি দিয়েছেন।